Champion হওয়ার লক্ষ্য নিয়ে দেশ ছাড়লেও কোনো ম্যাচ না জিতেই দেশে ফিরতে হবে শান্তদের। কারণ পাকিস্তানের বিপক্ষে শেষ ম্যাচটি পরিত্যক্ত হয়েছে বৃষ্টির জন্য। তিন ম্যাচে কোনো জয় পেল না বাংলাদেশ, একই দশা পাকিস্তানেরও। ওয়েদার টেলিকাস্ট আগেই বলেছিল পণ্ড হতে পারে বাংলাদেশ পাকিস্তান ম্যাচ। অনেক অপেক্ষার পর হলো সেটা। বৃষ্টি থামার জন্য অপেক্ষা করা হয়েছে অনেকক্ষণ, প্রায় তিন ঘন্টারও বেশি। টস টাইমের দেড় ঘন্টা পার হলেও টস হয়নি। আইসিসির সিদ্ধান্ত ম্যাচ বাতিল হোক, তাই বৃষ্টির কারণে বাতিল হলো বাংলাদেশ পাকিস্তান ম্যাচ। গ্রুপ পর্বে সাত নম্বর দল হয়ে চ্যাম্পিয়ন্স ট্রফির যাত্রা শেষ করল নাজমুল শান্তরা। কেননা নেট রান রেটে পাকিস্তানের চেয়ে এগিয়েছিল বাংলাদেশ, তাই বৃষ্টিতে ম্যাচ শেষ হলেও ঠিকই লাভ হলো টাইগারদের। এত ভারী বর্ষণে খেলা না হওয়ার কি আফসোস হলো বাংলাদেশের, সেই প্রশ্নটা থাকছে। আর আফসোসটা কাদের, বাংলাদেশ দলের নাকি ভক্তদের? যদি দলের হয়ে থাকে তাহলে ধরে নিতে হবে বাংলাদেশের ক্রিকেটাররা জয়ের ব্যাপারে নিশ্চিত ছিলেন, যেটা শুনতেও হাস্যকর লাগতে পারে। আবার যে ভক্তরা ম্যাচ না হওয়ায় হতাশ হয়েছেন তারা কেন হতাশ হচ্ছেন, কোন দুঃখেই বা হতাশ হচ্ছেন, তা নিয়েও প্রশ্ন থাকা উচিত। জিসান আহমেদ, Kaler Kantho.
One more time. Thanks.